এবার বাংলার জেলায় জেলায় ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর।
এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে একটি সুস্পষ্ট।
এই জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে এবং কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেব। তাই ভিডিওটি অবশ্যই আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতেই পারছেন, রবিবার বিকেলে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় হঠাৎই বড় পরিবর্তন দেখা গেল। সোমবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বসন্তের হাঁসফাঁস গরম, তারই মধ্যে সামান্য স্বস্তি দিয়েছে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কিছুক্ষণের মধ্যেই শিলাবৃষ্টি ধেয়ে আসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, সঙ্গে বইবে ঝড়ো হাওয়া। আগামী 2 ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকো ঝড়ো হাওয়া বইবে। এরই পাশাপাশি বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সতর্কবার্তাও কিন্তু থাকছে। পূর্ব মেদিনীপুর জেলার কিছু অংশে সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। গতকাল পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির কারণে বেশ কিছু জেলার তাপমাত্রা কিন্তু কমেছে। দক্ষিণবঙ্গে আগামী দুদিনের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, তবে নতুন কোনো তাপমাত্রা আর বাড়বে না। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা অনেকটাই নেমে যেতে পারে বলে অনুমান করছে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দিনের তাপমাত্রা কমতে পারে। তবে রাতের অস্বস্তি অব্যাহত থাকবে, অর্থাৎ রাতের গরম কিন্তু একই থাকতে চলেছে। সোমবার বিক্ষিপ্তভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। এই ধরনের বৃষ্টিপাত খুব সামান্য সময়ের জন্য হতে পারে। মঙ্গল ও বুধবার বৃষ্টির সম্ভাবনা কম, বৃহস্পতিবার থেকে ফের বাড়তে পারে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গে নিবিড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিকেল বা রাতের দিকে দু এক জায়গায় কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতিও হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। দমকো ঝড়ো হাওয়া 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই দুর্যোগে কালবৈশাখী ঝড়ের মতো সম্ভাবনা থাকছে বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায়। অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু কালবৈশাখী ঝড়ের মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কলকাতায় আংশিক মেঘলা আকাশ, সোমবার সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি খুব সামান্য সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো বাতাস বইবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 19 তারিখের পর থেকে টানা 4 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় শুধু ভারী বৃষ্টি নয়, সঙ্গে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাসও রয়েছে। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকো ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, আসামেও কিন্তু থাকছে ঝড় বৃষ্টির সতর্কতা। আগামী 19 তারিখ থেকে 4 দিন চলবে এই বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন সোমবার, মঙ্গলবার এবং বুধবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবারের পর থেকে অর্থাৎ 19 তারিখের পর থেকে কিন্তু টানা 4 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, আসামেও কিন্তু থাকছে পরপর 4 দিন ভারী বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।